আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, ইউটিউব চ্যানেল নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, দুটোরই একই নাম। তো যারাই এই মুহূর্তে প্লে দিয়ে রাখছেন অনুরোধ জানাচ্ছি, যারাই এখনও চ্যানেলটা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অনুরোধ জানাচ্ছি একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন ইতিমধ্যে সাবস্ক্রাইব করে নিয়েছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে। তো যারা ফেসবুকে ভিডিওগুলি দেখেন অনুরোধ জানাচ্ছি এবং একটু পরামর্শ দিচ্ছি, আপনারা জমি ক্রয় বিক্রয় কুমিল্লা চার্জ দিয়ে ইউটিউব চ্যানেলে ঢুকে যাবেন। তো ওখানে গেলে আমাদের শত শত ভিডিও আছে এবং কুমিল্লা শহরের চারিদিকেই ভিডিও আছে, টিনশেড বাড়ি হতে শুরু করে সব টিনশেড বাড়ি, বিল্ডিং, খালি জমি। আর ইদানিং যারাই আপনার নোয়াপাড়া আশেপাশে জায়গা চেয়েছেন, গতকালকে ভিডিও দিয়েছি নোয়াপাড়া, বউবাজার, ওগুলির মধ্যে ভিডিও দেওয়া হয়েছে। আর যদি দু তিন দিন পর দেখেন ইনশাআল্লাহ আরও ভিডিও পাবেন। তো আজকে যেখানটায় আছি আমি এর বাচ্চা লোকেশনটা বলে দিই। আজকের যেখানটায় আছি এটা হলো আমাদের কুমিল্লা চৌয়ারা বাজার। তো চৌয়ারা বাজার যারা আমাদের শহরের এবং কুমিল্লা জেলার পূর্ব অংশের আছেন অনেকে যোগাযোগ করে থাকেন আমাদেরকে, বিশেষ করে দেবিদ্বার, কংসনগর, মুরাদনগর, দাউদকান্দি ওইসব সাইডের লোকেরা যারা আছেন কিন্তু এই জায়গাটা অনেকেই চেনেন না। এজন্য আমি এই জায়গাটা কি করে আসতে হবে এটা বলে দিই। আমাদের যে খুব পুরনো ঢাকা চট্টগ্রাম রোড ছিল, চকবাজার থেকে যেটা আসছে, চকবাজার থেকে যে সুয়াগাজী দিয়ে যেটা বিশ্ব রোড ওঠে, এই রোডেই আসতে হবে চৌয়ারা বাজার। চৌয়ারা বাজার থেকে আসা যায় এবং চৌয়ারা বাজারের সামান্য উত্তর দিক দিয়ে যে পাঠানকোটের রাস্তা আসছে, আমরা মূলত আছি এখন পাঠানকোট এবং পাঠানকোট গ্রাম, পাঠানকোট মৌজা এবং সাতাশ নং ওয়ার্ড। মূলত আমরা ওই জায়গাটাই অবস্থান করতেছি। দেখতেই পাচ্ছেন যেখানটায় আছি সিটি কর্পোরেশন,
সিটি কর্পোরেশনের তালিকাভুক্ত আদর্শ গ্রামের ভিতরে এটা।
হ্যাঁ হ্যাঁ এটা বলে দিছি, আর সিটি কর্পোরেশনের ভিতরেই আছি আমরা। এবং এই যে সিটি কর্পোরেশনের প্রস্তাবিত রাস্তা কাজ চলতেছে, কার্পেটিং হওয়ার বাকি, তো রাস্তা আছে। তো যেখানেই চল্লিশ শতকের একটা প্লট আছে, আমি এখন আছি পূর্বমুখী হয়ে। তো এখান থেকে ভাই এই রাস্তাটা এমনি কত ফিট যাবে?
এটা পনেরো ফিট সিটি কর্পোরেশনের প্রস্তাবিত রাস্তা।
এটাও সিটি কর্পোরেশনের প্রস্তাবিত রাস্তা, পনেরো ফিট, তবে এখনও কমপ্লিট হয়নি। হাঁটা চলাফেরা করা যায় কাঁচা রাস্তার মতো। এখান দিয়ে মূলত চল্লিশ শতকের প্লট।
কাঁচা রাস্তা। তো যারাই আছেন এরকম কম দামি জায়গা নিয়ে গরুর ফার্ম করবেন অথবা মুরগির ফার্ম করবেন বা মিল কারখানাও করতে পারেন বা কিনে রেখে দিতে পারেন। আসলে জায়গা কিনে রেখে দিলেই দাম বেড়ে যায়, নিজেরাই জানেন বোঝেন। তো মৌজাটা হলো পাঠানকোটি। এই প্লটের পরেরটা না, ওইটা প্রথম, প্রথমটার পরেরটা। হ্যাঁ দর্শক, এই হলো রাস্তা, আমি দেখিয়ে দিচ্ছি। আসলে আমরা এই যে লাল বিল্ডিংটা দেখছে, বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, বেশি দূরে না, একশো পঞ্চাশ ফিট মেন রাস্তার থেকে মাত্র একশো পঞ্চাশ ফিট আমরা ভিতরে আছি। তারপরে এটাও কিন্তু রাস্তা আছে, ইনশাআল্লাহ টুডে টুমোরো এটাও কমপ্লিট হয়ে যাবে। যেহেতু প্রস্তাবিত রাস্তা সিটি কর্পোরেশনের, এটাও কমপ্লিট হয়ে যাবে। তো সাথেই থাকুন, মূল জায়গাটায় নিয়ে যাচ্ছি। এই মূলত হলো এটা না, স্কোয়ার জায়গা আছে, টোটালি চল্লিশ শতক। স্লোলি দেখাই। আর এখানে যে যে বাগানটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ছোটোখাটো একটা পুকুরের মতো আছে, যেমন পাড়ে সুপারি গাছ লাগানো আছে। এই সুপারি গাছ থেকে এই প্লটটাই, পশ্চিম দিকের প্লটটাই মূলত চল্লিশ শতক টোটালি। তো দর্শক, এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসাবে নিতে পারবেন, পুরোটা যখন নেবেন গন্ডা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার। তারপরেও কথা পুরোটা নিলে কথা বলার সুযোগ থাকবে। সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ভালো মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।